লাগবে অবশ্যই স্ক্রিন সাথে মাথা নষ্ট করার মতো থেকে 44 লং আছে পার্পেলের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে কুর্তির এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্টসের কালেকশন দেখিয়ে দিব। অনেক আপুরা চাচ্ছিলে যে ভালো কোয়ালিটির মধ্যে কোয়ার্টসের দেখার আপু, তো আজকে ভিডিও শুধু সেই আপুদের জন্য। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে উপরে কিন্তু নেক পোর্শন থেকে শুরু করে অল বডিতে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে এবং অল ওভার কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নিচের সাইডে কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছে। এই যে বডি আছে কত ভাইয়া?
এটা বডি হবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত।
বডি আছে 38 থেকে 44, সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে এগুলা। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। বডি আছে 38 থেকে 44, লং কত হবে?
লং হবে 42।
লং থাকছে 42। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো অনেক সুন্দর, মানে হাতার সাইডেও কিন্তু তোমরা সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, আর রং কষে কিন্তু তোমরা 100% গ্যারান্টি পাবে। একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটাতেও তোমরা সেম ভাবে অল ওভার কাজ পাচ্ছ, নিচের সাইডেও সেম কাজ পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাই একটা, ব্যাক সাইডটা প্লেন থাকছে। এই যে প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
900 টাকা। আর এটা সম্পূর্ণ খুচরা প্রাইস, আর যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য নিলে অবশ্য প্রাইস কিন্তু আরো কমবে।
ওকে ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক নাইস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
আর এগুলা কিন্তু একদম খুচরা প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, হোলসেলের প্রাইসটা কিন্তু আরেকটু কমে যাবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্ব মিনিমাম 12 পিস।
হোলসেলে 12 পিস নিতে হবে। ওকে
তা একটা ডিজাইন লাগবে না, আপনি কয়েকটা ডিজাইন মিলিয়ে নিতে পারেন।
ঠিক আছে। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এটাতে গলার পোর্শনে কিন্তু তোমরা সুন্দর পার্লার পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা কিন্তু খুবই প্রিটি করে একটা এমব্রয়ডারি পাচ্ছ। আর এই এমব্রয়ডারির সাথে মিল করেই কিন্তু অল বডিতে কিন্তু এমব্রয়ডারি থাকছে, নিচে কিন্তু এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, সাথে কাটওয়ার্ক থাকছে। বডি আছে 38 থেকে 44, লং আছে 42।
44 পর্যন্ত। আর এটা সেম হাতার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা পায়জামাটাতেও কাজ পাবেন।
ওকে, প্যান্টেও তোমরা সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ, মানে হাতার সাথে ম্যাচিং করে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা কাপড় থাকবে 100% কটন, ইন্ডিয়ান কটনের উপর।
ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, মানে ইন্ডিয়ান কটনের মধ্যে যেটা অরিজিনাল ওইটা। প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা, মানে 700 টাকায় তোমরা কোয়ার সেট পাচ্ছ, তার উপরে অল ওভার এমব্রয়ডারি।
আর প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং কালার।
আর এটা দেখিয়ে দিব, এই একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালেকশনই ভাইদের মাথা নষ্ট করার মতো এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো দিয়ে থাকছে ভাইয়েরা। এবার আমরা একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো প্রিন্টের উপর।
এই একটা রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, হাতাতে লেস পাচ্ছ, নিচের সাইডেও কিন্তু এবার সুন্দর করে কাজ থাকছে। বডি আছে 38 থেকে 44, লং আছে 42, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, আর কাপড় থাকছে ইন্ডিয়ান জয়পুরি কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এটা 700 টাকা, ফিক্সড প্রাইস থাকবে 700,
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। একটা রয়েছে পার্পেল কালার, সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও সেম। তো তোমাদের যা যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড অ্যাশের কম্বিনেশনে থাকছে, প্রাইসও সেম। প্রত্যেকটার সাথে তোমরা সেম কালারেরই সালোয়ার পাচ্ছ, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা,
তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এটা সালোয়ারটা থাকবে একটু ফ্যাশনেবল সালোয়ার, কাপড় সেট।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। এখানে কিন্তু সুন্দর করে তিনটা স্টোন থাকছে অল ওভার, বুকের পশনে অল ওভারে কিন্তু এমব্রয়ডারি পাচ্ছ। কাপড় থাকছে জয়পুরি কটনের মধ্যে, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ। ও
এটা সালোয়ারটা থাকবে আফগানি স্টাইল, আফগানি সালোয়ার,
ওকে, সাথে কিন্তু তোমরা আফগানি স্টাইলের সালোয়ার পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস 700,
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে, এটাও সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও সেম, মাত্র 700 টাকা করে।
700 টাকা। কালার থাকবে 6টা, আর বডি সাইজ থাকবে 38 থেকে 44,
ওকে, একটা রয়েছে পার্পেলের মধ্যে। আর প্রত্যেকটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালোর মধ্যে রয়েছে। এগুলো কিন্তু তোমরা গরমে রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু র্যান্ডমই ইউজ করতে পারবে। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা। আর আমাদের কাপড় প্রিন্ট এগুলো 100% গ্যারান্টি, কালার এগুলো।
হ্যাঁ, আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। এটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রাইসও সেম, মাত্র 700 টাকা করে। আর এটা দেখে দেবো পার্পলের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি ভাইদের কিন্তু অনেক ভালো, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু এভাবে বুকের পছন্দে গলার পছন্দে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, হাতায় লেস থাকছে, নিচের সাইডে লেস ওয়ার্ক পাচ্ছ।
আজকের ভিডিও লাস্ট ভিডিও, এটারও সেম থাকবে আফগান সালোয়ার,
কাপড় থাকছে জয়পুরি কটনের মধ্যে, সাথে তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। এটার মধ্যে কালার আছে 5-6টা, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
একটা রয়েছে অলিভ কালার, বডি আছে 38 থেকে 44, লং আছে 42, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
আর যারা ভিডিও ফোনে দেখতে চায়, ভিডিও ফোন দিলে আমরা দেখায় দিব প্রোডাক্ট সরাসরি।
ওকে, তোমরা যারা ডিটেলসে দেখতে চাও, মানে আরো কালার দেখতে চাও, সেক্ষেত্রে ভাইদের সাথে কল করে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, পিঙ্ক কালারের মধ্যে থাকছে। বডি আছে 38 থেকে 44, লং আছে 42। অল ওভার কিন্তু বুকের পর্শন এভাবে কাজ পাচ্ছ, সাথে আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুর্তির সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।